আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটু এম এম কলেজে ঘুরতে যাব। তো এই যে আমি বাসার বাইরে চলে এসেছি। আমাদের বাসা থেকে এম এম কলেজ একদম কাছে, এই জন্য আমি হেঁটে হেঁটেই চলে গিয়েছিলাম। তো এই যে আমি চলে এসেছি ভিতরে। এই যে দেখুন চারি সাইডে কত গাছপালা, আর এই হচ্ছে একটা বিল্ডিং, আর এই যে এখানে একটা মসজিদ আছে, আর এখানে দেখলাম ছাগল ঘোরাঘুরি করছে। আর এখানে একটা ফুল গাছও ছিল, এই ফুলটার নাম আমি ভুলে গেছি। তারপরে এখানে অনেক রকম গাছ লাগানো ছিল। আর এই যে আরো একটা বিল্ডিং, আর এই যে দেখুন এখানে হচ্ছে পুকুর, এখানে মুক্তা চাষ করে। আর এখানে আমার মনে পড়লো যে এখানে আমার একটা বান্ধবী বাসা আছে, তাই আমি এখানে চলে আসলাম বান্ধবীর সাথে দেখা করতে। আর এই যে দেখুন হঠাৎ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর এই যে রাস্তায় কুকুরগুলো দেখে আমার বিশাল ভয় লাগছিল। আর এই দেখুন আবার আর্ট অ্যান্ড ক্রাফট করতে পছন্দ করে। আর এই যে আমরা এখানে বসে বসে কি জানি অকারণে হাসাহাসি করছিলাম, কি কারণে হাসছিলাম আমরা নিজেও জানি না। আর হাসতেটাও চলে আসলো, আমরা অনেক মজা করছিলাম, আমার তো খুবই ভালো লাগছিল। কিন্তু এই বান্ধবীটা এখন আর আমার সাথে পড়ে না, অন্য স্কুলে পড়ে, আমি অন্য স্কুলে পড়ি। আর হাসতে হাসতে মজা করতে করতে তো পুরো সন্ধ্যা হয়ে গেছে, তাই বাসায় চলে আসছিলাম। বাসায় এসে পাঁপড় আর চা খেলাম। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভ্লগ। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।